শীতকালীন বিভিন্ন ধরনের সবজির মধ্যে ব্রকলি অন্যতম। এমনিতে ব্রকলি দেখতে ফুলকপির মতোই, অনেক রেসিপিতে ব্যবহার করা যায়, কিন্তু ব্রকলি দিয়ে কি রান্না করলে পরিবারের সবাই তৃপ্তি করে খেতে পারবে তা আমরা অনেকেই বুঝতে পারি না। কুকমাস্টার বাংলার আজকের আয়োজনে থাকছে ব্রকলি ভর্তা। গরম ভাতের সাথে এই ব্রকলি ভর্তা হলে সাথে অন্য কোনো আইটেমের দরকার হবে না। একবার বাড়িতে বানিয়ে দেখুন, নেক্সট টাইম ব্রকলি দেখলেই ব্রকলি ভর্তার লোভ সামলে রাখতে পারবেন না। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি ব্রকলি ভর্তা। ব্রকলি ভর্তার জন্য লাগছে একটা ব্রকলি। ব্রকলি পিস করে কেটে নিচ্ছি। ব্রকলির পিসগুলো এত বড় না রেখে ছোট করে কেটে নিচ্ছি, এতে করে সেদ্ধ হতে সময়ও অনেক কম লাগবে। ব্রকলির এই বোটার মোটা পোর্শনগুলো ভর্তার জন্য নিচ্ছি না, বাট আপনাদের পছন্দ মতো রেখেও দিতে পারবেন। অনেক সময় দেখা যায় ব্রকলিতে পোকা থাকে, তাই লবণ জলে 10 মিনিট ভিজিয়ে রেখে দেন ভালো করে ধুয়ে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ব্রকলি দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি হাফ কাপ জল। জল এমনভাবে দিতে হবে যেন ব্রকলি পারফেক্ট সেদ্ধ হয় আর জলটুকু শুকিয়ে যায়। দিচ্ছি 1 চামচ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। ব্রকলি ফুলকপি থেকে একটু এক্সপেন্সিভ, কিন্তু পুষ্টিগুণ দিয়ে ফুলকপি থেকে অনেক গুণ এগিয়ে আছে। তাই ব্রকলি অতিরিক্ত সেদ্ধ করে বা সেদ্ধ করার পর জল ফেলে দিয়ে পুষ্টিগুণ নষ্ট করা যাবে না। ব্রকলি সেদ্ধ হয়ে গেছে, দেখুন ব্রকলির কালারটাও নষ্ট হয়নি আর সম্পূর্ণ জলটুকু শুকিয়ে গেছে। এই পর্যায়ে চুলা অফ করে দিচ্ছি। ব্রকলি ভর্তার জন্য লাগছে 2 পিস রুই মাছ। এখানে রুই মাছের পেটি নিয়েছি, পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। সাথে নিয়েছি হাফ কাপ ধনেপাতা কুচি, 0.75 কাপ পেঁয়াজ কুচি, একটা আস্ত রসুন নিয়েছি, মাঝখানে এইভাবে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কাঁচামরিচ কুচি আর সর্ষের তেল। প্রথমে ফ্রাই প্যানে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। প্রথমে দুটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে রাখছি। অয়েলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা যাবে না, ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ব্রাউন করে ভেজে নিয়েছি, পাত্রে উঠিয়ে রাখছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন। চুলার আঁচ অল্পতে রেখে রসুন ভেজে নিতে হবে, নয়তো উপরে পুড়ে যাবে কিন্তু ভেতরে সেদ্ধ হবে না। রসুন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। অয়েলে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজা কমপ্লিট, পাত্রে উঠিয়ে রাখছি। এসে পড়েছি মূল স্টেপে। সবগুলো উপকরণ প্লেটে নিয়ে নিয়েছি। প্রথমে শুকনো মরিচে অল্প একটু লবণ দিয়ে মেশ করে নিচ্ছি। মাছের পেটি ব্যবহার করলে কাটা সহজেই কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। মাছের স্কিনটা ফেলে দিচ্ছি। মাছকে অল্প মেশ করে নিতে হবে। রসুন পারফেক্টভাবে ভেজে নিলে সহজেই ম্যাশ করে নিতে পারবেন। সাথে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা ব্রকলি। ব্রকলির বোটার অংশগুলোকে হালকা মেশ করে নিতে হবে, নয়তো ভর্তাতে আস্তে আস্তে থেকে যাবে। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জাস্ট ব্রকলির কালারটা দেখুন। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ সরিষার তেল, হাফ চামচ লবণ। টেস্ট করে নেবেন, প্রয়োজন অনুসারে লবণ ব্যবহার করবেন। মাখানো কমপ্লিট। পরিবেশনের জন্য একদম রেডি সুস্বাদু ব্রকলি ভর্তা। গরম ভাতের সাথে বা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। যারা ব্রকলি খেতে এতটাও পছন্দ করেন না, জাস্ট এই ভর্তাটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি শিওর এই ভর্তা আপনাদের খুব প্রিয় খাবারের লিস্টগুলোতে জায়গা করে নেবে। তাহলে আজ এই পর্যন্তই। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এইরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আমি অনন্যা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।